আজকে ক্লাস হবে তাহলে accounting theory সাত নম্বর অধ্যায় দুই নম্বর ফরম্যাট। গতদিন আমরা এক নম্বর ফরম্যাট সবগুলো করেছিলাম, সবাই মনে আছে? প্র্যাকটিস করছিলেন তো? দুই নম্বর ফর্ম দুই নম্বর ফরম্যাটে আসেন।
জি স্যার।
দুই নম্বর ফরম্যাটের সূত্র বন্ড ভ্যালুয়েশন। এই বন্ড ভ্যালুয়েশন এখানে মাত্র পাঁচটা রিকোয়ারমেন্ট শিখতে হবে, হাতে গোনা এই পাঁচটাই, এর বাইরে কিছুই না। একটা হলো ভ্যালু অফ বন্ড, তার জন্য তিনটা সূত্র শিখতে হবে। দুই নম্বর প্রশ্ন হলো কারেন্ট ইল্ড, তিন নম্বর প্রশ্ন হলো ইল্ড টু ম্যাচুরিটি ওয়াইটিএম, চার নম্বর প্রশ্ন find out the yield to call, আর পাঁচ নম্বর হলো ক্যাপিটাল গেইন অর লস। এই পাঁচটার বাইরে কোনো প্রশ্ন এই ফরম্যাটে হবে না। এর জন্য আমাদেরকে সাতটা সূত্র শিখতে হবে। দেখেন কারেন্ট ইল্ডের জন্য কিন্তু একটা সূত্র, interest by net sale value বা মার্কেট প্রাইস লিখলে হবে। ইল্ড টু ম্যাচুরিটির একটা সূত্র, ইন্টারেস্ট প্লাস ব্র্যাকেটের মধ্যে দেখেন R V minus net sale value bracket close ভাগ N whole divided by R V plus net sale value ভাগ টু, একটাই সূত্র। আর ইল্ড টু কল ওই একই সূত্র, ইল্ড টু ম্যাচুরিটি আর ইল্ড টু কলের শুধু পার্থক্য কোথায়, এই যে রিনিউয়েবল ভ্যালু আর ওখানে হবে কল প্রাইস, প্রশ্নে কল প্রাইসটা উল্লেখ থাকবে। এই আরভির জায়গায় সিপি, যখন ইল্ড টু কল বলা হবে তখন সিপি দেওয়া থাকবে। এছাড়া আর কোনো পার্থক্য নেই, দুইটা সূত্র ইল্ড টু ম্যাচুরিটি আর ইল্ড টু কল same সূত্র। আর ক্যাপিটাল গেইনের এই লাস্টের এই সূত্রটাই আসে বেশি, sale sale price minus call price. যদি সেল প্রাইস কল প্রাইস না থাকে সেক্ষেত্রে ইল্ড টু ম্যাচুরিটি থেকে কারেন্ট ইল্ড, এই ইল্ড টু ম্যাচুরিটি থেকে এই কারেন্ট ইল্ড বাদ দিলে যা থাকবে সেটাই আমাদের গেইন মনে করতে হবে। যাক, এখন বাকি থাকলো ভ্যালু অফ বন্ড। বন্ডের জন্য তিনটা সূত্র। বন্ড তিন ধরনের, পরিশোধিত বন্ড, অপরিশোধিত বন্ড আর zero coupon bond. Zero coupon বন্ডের সূত্র ভ্যালু অফ বন্ড সমান সমান আরভি বা maturity period maturity value divided by one plus I to the power N, R এবং আই যে কোনো একটা লিখলে হবে। এ হলো জিরো কুপন বন্ডের ভ্যালু। এবার রিডিমেবল ভ্যালু, এই ভ্যালু অফ বন্ড যদি পরিশোধিত হয় আর অপরিশোধিত হয় তাহলে আমরা বুঝবো কীভাবে? অপরিশোধিত বছর উল্লেখ থাকবে না, কোনো বছর নেই, ম্যাচুরিটি পিরিয়ড নেই, এটা হলো অপরিশোধিত। Interest divide by discounted ভাগ করলেই ভ্যালু অফ বন্ড হবে। আর পরিশোধিত যদি হয় তাহলে ইন্টারেস্ট ডিভাইডেড বাই I ব্র্যাকেটের মধ্যে one minus one divided one plus I to the power n bracket close plus R V divided by one plus I to the power n, মানে রিডিমেবল ভ্যালু আর কি। এটা হলো ভ্যালু অফ বন্ডের বড় সূত্র। কোন সময় এটা যখন পরিশোধিত পরিশোধকাল উল্লেখ থাকে, পাঁচ বছর সাত বছর এরকম পরিশোধকাল উল্লেখ থাকবে। তো ভ্যালু অফ বন্ডের এই তিনটা সূত্র প্রশ্ন বুঝে আমরা প্রশ্ন পড়ে দেখব যে কোন সূত্রটা হবে, পরিশোধিত নাকি অপরিশোধিত নাকি জিরো কুপন বন্ড, কোনটা বলেছে প্রশ্ন পড়লে বুঝতে পারবো। তো তিনের মধ্যে যে কোনো একটা ভ্যালু অফ বন্ডের সূত্র ইউজ করবো। যাক, এখন অঙ্কের দিকে চলে আসেন, সকলে বের করেন। দুই নম্বর format value of bond, value of bond এখানে সূত্র আছে। এক নম্বর বলছে এ টাকা দুই হাজার bond is currently selling for আঠারোশো টাকা, ফেস ভ্যালু দুই হাজার টাকা আর এটা বিক্রি হবে আঠারোশো টাকা। The coupon rate চোদ্দো percent and the appropriate discount rate পনেরো percent. Calculate the value of bond, value of bond নির্ণয় করে দেখাও। What is the current yield, current yield নির্ণয় করো। What would be the yield to maturity, Y T M কত হবে if the maturity period five year, যদি ম্যাচুরিটি পিরিয়ড পাঁচ বছর হয় তাহলে তার ওয়াইটিএম কত। তিনটা প্রশ্ন করেছে। এখন আসি মূল প্রশ্নে, কিন্তু কোনো বছর উল্লেখ ছিল না, ছিল শুধু ফেস ভ্যালু আর সেল ভ্যালু, ইন্টারেস্ট রেট চোদ্দো পার্সেন্ট আর ছিল ডিসকাউন্ট রেট পনেরো পার্সেন্ট। এতে ভ্যালু অফ বন্ড যদি নির্ণয় করতে হয় তাহলে অপরিশোধিত সূত্র ব্যবহার করতে হবে। We know that, আমরা জানি ভ্যালু অফ বন্ডের তিনটে সূত্রের মধ্যে অপরিশোধিত সূত্র হলো interest divided by discount rate. হিয়ারে face value দুই হাজার টাকা লিখে ইন্টারেস্ট বের করলাম চোদ্দো পার্সেন্ট করে দুইশো আশি টাকা, আর ডিসকাউন্ট রেট তো পনেরো পার্সেন্ট দেওয়াই আছে। দুইশো আশিকে পনেরো পার্সেন্টে ভাগ করিলে আঠারোশো ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা। দেখেন বন্ডের ভ্যালু আঠারোশো ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা, এই মুহূর্তে বাজারে বিক্রি হচ্ছে আঠারোশো টাকায়। তাহলে যদি আপনাকে বলা হয়, আপনাকে প্রশ্ন করে এরকম যে should you buy this bond, আপনার কি উচিত হবে এই বন্ডটা ক্রয় করা? হ্যাঁ উচিত হবে, কারণ বন্ডের যে ভ্যালু হওয়ার কথা আঠারোশো ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা, তো বাজারে বিক্রি হচ্ছে আঠারোশো টাকায়, কিনলে তো আমরা ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা লাভ করতে পারবো, এটা আমাদের জন্য ভালো। তো ভ্যালুর থেকে যদি কম মূল্যে সেল প্রাইস পাওয়া যায় তাহলে ক্রয় করা আমাদের জন্য ভালো। আর উড you sell, আপনার কি এটা বিক্রি করা উচিত হবে? যদি সেলের কথা বলে তাহলে আমরা সেল করব না, কারণ অরিজিনালি দাম তো আঠারোশো ছেষট্টি হওয়ার কথা, এখানে আঠারোশো টাকা আমরা সেল করতে যাব না।
ক্রয়ের ক্ষেত্রে লাভ হলে আমরা ক্রয় করবো, বিক্রয়ের ক্ষেত্রে লস হলে আমরা বিক্রি করবো না। আচ্ছা, সেরকম প্রশ্ন এখানে হয়নি অবশ্যই। দুই নম্বর আসেন, what is its the current yield. Current ইল্ডের সূত্র আমরা শিখেছি interest divide by sale price. তো ইন্টারেস্ট দুইশো আশি টাকা, সেল প্রাইস দেওয়া রয়েছে আঠারোশো টাকা, ভাগ করে একসাথে গুণ করলে আসে পনেরো দশমিক five six percent current yield. এবার তিন নম্বর প্রশ্ন, what would be the yield to maturity. Y T M বের করতে হলে অবশ্যই সূত্রের ভিতরে একটা এন দরকার হবে, এন এর মান ম্যাচুরিটি পিরিয়ড অবশ্যই লাগবে, কিন্তু মূল প্রশ্নে আমরা দেখেছি কোনো ম্যাচুরিটি পিরিয়ড ছিল না, এই জন্য তিন নম্বর রিকোয়ারমেন্টের সামনে দেওয়া হয়েছে if the maturity period is five years, যদি ম্যাচুরিটি পিরিয়ড পাঁচ বছর হয় তাহলে ম্যাচুরিটি পিরিয়ড পাঁচ বছর উল্লেখ করে দিয়েছে, নাইলে কিন্তু এটা ইল্ড টু ম্যাচুরিটি বের করা সম্ভব ছিল না। ব্যাস আমরা ইল্ড টু ম্যাচুরিটি সূত্র ইউজ করলাম, interest plus R V minus net sale value ভাগ N whole divided by R V plus net sale value ভাগ টু ইন্টু হান্ড্রেড। ক্লিয়ার? এখন আসেন, ইন্টারেস্ট দুইশো আশি টাকা, আরভি পরিশোধিত মূল্য কত বছর পরে পরিশোধ হবে? পাঁচ বছর পরে। পাঁচ বছর পরে এই দুই হাজার টাকার বন্ড দুই হাজার দুইশো টাকাও হতে পারে, অতএব আরভি রিডিমেবল ভ্যালু পরিবর্তন হতে পারে। কিছু না বললে ফেস ভ্যালু যা আরভি হবে তাই, এখানে কিছু উল্লেখ নাই, তাই আরভি দুই হাজার টাকায় হয়ে যাবে। নিট সেল ভ্যালু আঠারোশো টাকা লেখা রয়েছে, নাম্বার অফ ইয়ার পাঁচ বছর বলা হয়েছে, নিচেই আরভি রিডিমেবল ভ্যালু দুই হাজার টাকা, নিট সেল ভ্যালু আঠারোশো টাকা, ভাগ দুই সূত্রের দুই ইন্টু হান্ড্রেড। এখন অপর পাতায় আমরা সেগুলো দেখে আসি, আমি একটু পেজটা যাই। তাহলে মানগুলো সব বসে ক্যালকুলেশন করিলে আসে ষোলো দশমিক এইট ফোর পার্সেন্ট। ব্যাস, সবাই বুঝতে পারছেন? ইল্ড টু ম্যাচুরিটি হয়ে গেল, তিনটে রিকোয়ারমেন্ট হয়ে গেল। আমরা পাঁচটা রিকোয়ারমেন্ট শিখবো এই ফরম্যাটে, তার মধ্যে তিনটে রিকোয়ারমেন্ট শেখা শেষ। কী কী শিখলাম? Yield to maturity, current yield R value of bond. Value of bond অবশ্যই একটা সূত্র দিয়েই করছি আগে, এরপরে আরও সূত্র হবে প্রশ্নের উপর বেসিস করে। হুম তাহলে দ্বিতীয় প্রশ্নটা আসেন। দ্বিতীয় প্রশ্নটা বলছে determine the value of bond. প্রথমেই প্রশ্ন রিকোয়ারমেন্ট ভ্যালু অফ বন্ড বের করো, X Y company, X Y Z company from its the information given below. Coupon rate দেওয়া রয়েছে দশ পার্সেন্ট, ফেস ভ্যালু দেওয়া রয়েছে দুই হাজার টাকা, ডিসকাউন্ট রেট পনেরো পার্সেন্ট আর ম্যাচুরিটি পিরিয়ড দশ বছর। এই যে বছর উল্লেখ আছে, ম্যাচুরিটি পিরিয়ড উল্লেখ আছে, তাহলে কি এটা পরিশোধিত না অপরিশোধিত? এটাই তো পরিশোধিত। We know that, আমরা জানি ভ্যালু অফ বন্ড, বন্ডের সূত্র হলো ইন্টারেস্ট বাই ডিসকাউন্ট রেট, ব্র্যাকেটের মধ্যে one minus one divided one plus I to the power n, bracket close, plus R V divided by one plus I to the power n. এটাই তো পরিশোধিত বন্ডের ক্ষেত্রে ভ্যালু অফ বন্ডের সূত্র। তো হিয়ারে face value, R V, interest, discount rate, number of year সবই লেখা হলো। এখন আমরা ক্যালকুলেশন করলাম, ইন্টারেস্ট দুইশো টাকা বের হয়েছে, ওটাকে ভাগ করলাম ডিসকাউন্ট রেট পনেরো দিয়ে, তাতে তেরোশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা বের হয়েছে, plus one minus one divided one plus i to the power n। তো এই ব্র্যাকেটের মধ্যে ক্যালকুলেশন করলে আসে point two four seven one eight five, ব্র্যাকেটের মধ্যে ওয়ান থেকে এটা বাদ দিয়ে দেবো, দিয়ে লাস্টে আমরা প্লাস করব দুই হাজার কেজি ডিসকাউন্ট করে পেয়েছি চারশো চুরানব্বই টাকা সাঁত্রিশ পয়সা, এটা লাস্টে প্লাস করা হবে। তো ব্র্যাকেটের ভিতরের কাজটা করলাম, বিয়োগ করার পরে ব্র্যাকেট উঠে গেলে গুণ হয়ে গেল, গুণ করার পরে তারপরে লাস্টে যোগ করলাম চোদ্দোশো আটানব্বই টাকা বারো পয়সা, এটা হলো answer. Value of bond clear সবাই? তাহলে পরিশোধিত কীভাবে বুঝতে পারলেন? দশ বছর মেয়াদকাল উল্লেখ ছিল। তিন নম্বরে চলে আসেন, এ বন্ড ফেস ভ্যালু এক হাজার টাকা was issue five years ago at a coupon rate দশ বছর দশ পার্সেন্ট, কুপন রেট দশ percent. The bond had the maturity period ten years, দশ বছর, and as of the today আজকে মনে করেন therefore five years are left for final repayment at par, সমান মূল্যে পরিশোধ হবে এখন থেকে পাঁচ বছর পরে। তাহলে ম্যাচুরিটি পিরিয়ড দশ বছর ধরা যাবে না, পাঁচ বছর ধরতে হবে, কারণ পাঁচ বছর আগে ইস্যু করা হয়েছিল, অলরেডি পাঁচ বছর তার মেয়াদকাল শেষ হয়ে গেছে, আর সামনে আছে কয় বছর? পাঁচ বছর, সেই পাঁচ ধরতে হবে। এখানে নাম্বার অফ ইয়ার দশ ধরা যাবে না, বুঝতে পারছেন? ক্লিয়ার করে দিল কিন্তু সেন্টেন্সটা। If the current market interest rate is চোদ্দো পার্সেন্ট, তো what is the present value of bond? Value of bond কত? তো ভ্যালু অফ বন্ড যেহেতু এখানে ম্যাচুরিটি পিরিয়ড আছে, তো পরিশোধিত বোঝা যাচ্ছে, পরিশোধিত সূত্র লিখে ফেললাম, ইন্টারেস্ট বাই ডিসকাউন্ট রেট ব্র্যাকেটের মধ্যে one minus one divided one plus i to the power n, bracket close করার পরে plus R V divide by one plus i to the power n discount rate দিয়ে প্রেজেন্ট ভ্যালু করা হলো। এই হিয়ারে আগে আমরা মানগুলো সাজায় নিয়েছি যে ফেস ভ্যালু এখানে এক হাজার টাকা, আর ভি পাঁচ বছর পরে যে পরিশোধ হবে সেটা কত, এটা কি অধিহার হবে না অবহার হবে না সমান মূল্যে, কিছুই বলা নেই, সুতরাং সমান মূল্যে, অ্যাট পার সমান মূল্যে। ইন্টারেস্ট অ্যামাউন্ট বের করলাম, ডিসকাউন্ট রেট দেখালাম, ম্যাচুরিটি পিরিয়ড পাঁচ বছর লিখলাম, এতে ফলাফল আসলো চারশো আটশো বাষট্টি টাকা বাহান্ন পয়সা। তিন নম্বরে আসেন, এই টেলিফোন কোম্পানি হ্যাজ এক হাজার টাকা par value of bond outstanding that pay এগারো percent annual interest rate. The current yield to maturity on such bond in the market is চোদ্দ percent. Compare the price of the bond for this the maturity. এখন প্রাইস অফ the bond দেখাতে হবে after thirty years, after fifty years, after ten years. তাহলে ভ্যালু অফ বন্ডের সূত্র বসালাম, তিরিশ বছর পরে ম্যাচুরিটি হবে, ক্যালকুলেশন করে ফলাফল আসছে সাতশো উননব্বই টাকা বিরানব্বই পয়সা। কয়টা হলো? চারটা। নেক্সট পাঁচ নম্বরে আসেন। ও এখানে তো একটু কথা আছে, শেষ তো হয়নি। থার্টি ইয়ার্স যখন হবে ম্যাচুরিটি, তিরিশ বছর ধরে অঙ্কটা করলাম। ফিফটিন ইয়ার্স, তাহলে পনেরো বছর ধরে আরেকটা অঙ্ক করা লাগবে। তারপরে টেন ইয়ার, দশ বছর ধরে তো আরেকটা করা লাগবে। চার নম্বরে তিনটা রিকোয়ারমেন্ট একই সূত্র দিয়ে তিনটা সিচুয়েশনে প্রাইস তিন রকম হলো। পাঁচ নম্বরে আসেন, ten percent ten year bond face value যা ছয় হাজার টাকা হ্যাজ বিন ইস্যু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আর রিডিম তিন percent premium. If the fluctuation cost দুই পার্সেন্ট, যদি ফুলেশন কস্ট টু পার্সেন্ট হয় অফ ফেস ভ্যালু, ফেস ভ্যালুর উপরে, then calculate it's the approximate yield to maturity. তাহলে ওয়াইটিএম দেখান। এখন ওয়াইটিএম বের করতে গেলে তো বছর উল্লেখ থাকতে হবে, সেই বছর আছে এখানে দশ বছর। ফেস ভ্যালু ছয় হাজার টাকা, ইন্টারেস্ট হবে দশ পার্সেন্ট, ছয়শো টাকা সুদের পরিমাণ। ইস্যু হবে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে, অবহারে বিক্রি হবে। আর রিডিম পরিশোধ হবে থ্রি পার্সেন্ট প্রিমিয়াম অধিহারে আফটার টেন ইয়ার। দশ বছর পরে যখন পরিশোধ হবে তখন আরভির মান ছয় হাজার থাকবে না, আর একটু বেড়ে যাবে, তিন পার্সেন্ট বেড়ে যাবে। আর বিক্রয়ের পরে ফুলেশন কস্ট, আনুষঙ্গিক ব্যয় ফুলেশন কস্ট দুই percent of face value, face ভ্যালুর উপরে, ছয় হাজারের উপরে, সেল ভ্যালুর উপরে দেবেন না কেউ। তো ফেস ভ্যালু লিখলাম, ইন্টারেস্ট বের করলাম, আরভি ওই যে তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তাতে আসলো একশো আশি টাকা বৃদ্ধি পেয়ে ছয় হাজার একশো আশি টাকা। সেল ভ্যালু সাতান্ন, পাঁচ হাজার সাতশো টাকা, ফুলেশন কস্ট একশো বিশ, নিট সেল ভ্যালু একশো বিশ বাদ দিয়ে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা। Ten year maturity period calculation করে এগারো দশমিক টু টু পার্সেন্ট। হুম, সবাই বুঝতে পারছে?
জি স্যার।
একটাই প্রশ্ন ছিল, একটা প্রশ্ন রিকোয়ারমেন্ট আনসার শেষ। ছয় নম্বরে আসেন। এই আর দেবো না, পাঁচটায় থাকবে আজকে? আচ্ছা, প্রথম যেহেতু পাঁচটায় থাক। তো অঙ্ক তো অনেক সহজ আছে, আমরা কিন্তু রিকোয়ারমেন্ট আর একটা বাকি রাখছি, না দুটো বাকি আছে। একটা আছে ইল্ড টু কল, আর এটা হলো ক্যাপিটাল গেইন অর লস, এই দুটো বাকি আছে। এই যে ইল্ড টু কল আমাদের এর পরের নাম্বারেই ছিল, সাত নম্বরে আছে। আগামী দিন ইনশাল্লাহ ইল্ড টু কল করবো, আর ওখানেই ক্যাপিটাল গেইন দেখাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।